সারাদিনের সব কাজ শেষ করে এত ক্ষুধা লাগছে, তো হঠাৎ আমার মনে পড়লো আমি বাই টু গেট ওয়ান অফারে এই রামেনটা এনেছিলাম, যেটা হট চিকেন ফ্লেভারের। এই বাই টু গেট ওয়ান অফারে আমি যখনই যেটা পাই সেই নুডলসটাই ট্রাই করি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা রামেন, যেটা এখন পর্যন্ত আমার ট্রাই করা হয়নি। সো এখন হচ্ছে আমি নুডলসটা রান্না করবো। ফার্স্টে হচ্ছে আমি পানিটা গরম হয়ে আসলে এখন হচ্ছে নুডলসের যে কেকটা আছে সেটা দিয়ে নিলাম। দেন দুই তিন মিনিট বয়েল করার পর এখন হচ্ছে একটা মশলা ছিল, ড্রাই মশলা, সেটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে যে সসটা ছিল, সসটা দেওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম লাল লাল হয়ে যাবে। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এটা এখন পর্যন্ত আমার ট্রাই করা হয়নি নুডলসটা। তো এখানে আমার রামেনটা রেডি। এখন হচ্ছে আমি রামেনের সাথে খাওয়ার জন্য ডিমটা পোচ করে নিব, আর এর মধ্যে হচ্ছে আমি আমার হেয়ার অয়েলটাও অ্যাপ্লাই করে আসবো। চুল পড়ার সমস্যা কিন্তু এখন কমন একটা সমস্যা, সবারই কিন্তু কম বেশি চুল পড়ে, ছেলে মেয়ে উভয়েরই। তো চুল পড়ার সমস্যা কিভাবে সমাধান করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা দেখলে বুঝতে পারবেন যে আমার চুলের কি অবস্থা ছিল। এই সাইডগুলা পুরোই টাক ছিল, এখানে কিন্তু আমার নতুন দেখেন বেবি হেয়ারগুলো হয়েছে, অ্যান্ড চুলের গ্রোথও আমার আগের থেকে মাশাআল্লাহ অনেক বাড়ছে।
তো আমি হচ্ছে টানা দুই বছর যাবত অর্গ্যানিক হেয়ার অয়েল ব্যবহার করে আমার চুলের যত সমস্যা ছিল সব সমস্যার সমাধান করছি। তো আপনারাও কিন্তু আপনাদের চুল পড়ার সমস্যার সমাধানটা করতে পারবেন এই হেয়ার অয়েলটা দিয়ে। এটা হচ্ছে Kasfiya organic hair and oil care page থেকে নেওয়া একটা অর্গ্যানিক হেয়ার অয়েল। তো এই অর্গ্যানিক তেলটার ব্যবহারের নিয়ম হচ্ছে সপ্তাহে তিনবার হলেও আপনাদেরকে এই হেয়ার অয়েলটা ব্যবহার করতে হবে। আর চাইলে কিন্তু আপনারা সপ্তাহে দুইবারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো সপ্তাহে তিন দিন ব্যবহার করলে আপনারা উপকারটা ভালো পাবেন এবং তেলটা যদি একটু হালকা গরম করে নিতে পারেন সেক্ষেত্রে উপকারটা আরও বেশি পাবেন। তো এটা হচ্ছে সুন্দরভাবে এরকমভাবে স্কাল্পে সুন্দর করে মাসাজ করে করে ব্যবহার করতে হবে। আর এই হেয়ার অয়েলটা কিন্তু আপনারা রাতের বেলা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, সকালে উঠে হেয়ারটা ওয়াশ করে ফেলতে পারেন, আর চাইলে কিন্তু শাওয়ারের চল্লিশ মিনিট আগেও অ্যাপ্লাই করে দেন শাওয়ার করে ফেলতে পারেন। তো এই হেয়ার অয়েলটা কিন্তু চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, এছাড়াও চুলটাকে সফট এবং শাইনি রাখবে। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, একদমই মিস করবেন না। এক মাসের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
রামেন হচ্ছে যারা পছন্দ করেন তারা এটা মাস্ট ট্রাই করবেন, আমার কাছে খুবই মজা লাগছে। সাথে হচ্ছে এরকম একটা ডিম পোচ না হলে তো একদমই জমে না। আর আমি মার্জিয়ার দেখা দেখি এখানে চপস্টিক নিয়ে বসছি, যদিও আমি চপস্টিক দিয়ে খেতে একদমই পারি না। এখানে আমি নুডলস দেখে জাস্ট এক দুই বাইট নিতে পারছি, বাট আমি চপস্টিক ইউজ করতে পারি না, যেটা সত্য কথা, মার্জিয়া পারে। তো রামেনটা যখন ফার্স্ট বাইট দিছি তখন মনে হয়েছে একটু স্পাইসি হবে, তো খেতে খেতে আর স্পাইসি লাগেনি, কেন জানি না, মানে স্পাইসি লেভেলটা একদমই পারফেক্ট ছিল, মানে সবাই খেতে পারবে। মেহসানও এই ঝালটা খেতে পারে, ও পছন্দ করে। তো এখানে ডিমের যে কুসুমটা আছে সেটা দিয়ে খেতে এত বেশি মজা লাগে। তো মার্জিয়া আসার আগে আগে আমি তাড়াতাড়ি করে ডিমের কুসুমটা খেয়ে নিচ্ছি, একটু পরেই দেখবা ও হামলা দিবে। ও হচ্ছে আইস রাব করতেছিল, আমি দেখতেছিলাম পাশ থেকে দৌড়ায় আসছে আমার খাওয়া দেখে, তাড়াতাড়ি করে খাচ্ছিল আমার থেকে। আমি বলি আরো বড় করে বাইট দেয়, আমি বলি এর থেকে বড় বাইট দিব না, এটা বলাতে আমার সাথে সাথে আবার আইস লাগাই দিছে গালে। তো এরপর হচ্ছে আমি আরো দুই তিন বাইট দিয়ে নিচ্ছি, বড় বড় বাইট দিয়ে খেতে জোস লাগে। অ্যান্ড এই রামেনটা আসলেই মজা ছিল, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, যারা রামেন লাভার আছো তাদের কাছে ভালো লাগতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই।